Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে নিফটি নতুন হাই করেছে, 25,485-র কাছাকাছি গেছিল এবং সেখান থেকে প্রায় 200 পয়েন্ট কিন্তু নিচে চলে এসেছিল। ফাইনালি 25,378-এ এসে ক্লোজিং দিয়েছে। অন্যদিকে ব্যাংক নিফটি, আমরা যার ব্রেকআউট নিয়ে চর্চা করেছিলাম, ব্যাংক নিফটি আজকে আউট পারফর্ম করেছে এবং প্রায় 1% উপরে গিয়ে ক্লোজিং দিয়েছে, 52,750, প্রায় 562 পয়েন্ট উপরে। ডিআইআই মানে আমাদের ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার আজকে 152 কোটি টাকার শেয়ার কিনেছে আর এফআইআই 1154 কোটি টাকার শেয়ার কিনেছে। ব্যাংক নিফটি বাড়ার পেছনে লজিক হচ্ছে, ব্যাংক নিফটি দীর্ঘদিন ধরে আন্ডার পারফর্ম করেছিল। দ্বিতীয়ত, আজকে ফেডারেল রিজার্ভের যে সিদ্ধান্ত, রেট কাট তো হবেই, সেটা 0.25 বেসিস হোক বা 0.5 বেসিস হোক, যে কোনোভাবে একটা রেট কাট হবে। তো আলটিমেটলি তার ম্যাক্সিমাম যে বেনিফিশিয়ারি সেটা কিন্তু কে হবে? সেটা হচ্ছে ব্যাংকিং সেক্টর হবে। ঠিক আছে, তাহলে ব্যাংকিং সেক্টরের একটা মানে গুড স্টোরি শুরু হতে চলেছে। আর নিফটির ফলের পেছনে মূল যে বড় যে মানে ভিলেন, সেটা হচ্ছে IT index. IT index আজকে কিন্তু ক্র্যাশ করেছে প্রায় 3%। এর পেছনে কারণ কি না, ফেডারেল রিজার্ভ কতটা কাট করবে, সেই কাটে মানে আমেরিকান যে সমস্ত কোম্পানিগুলো কতটা খুশি হবে, অ্যাকর্ডিংলি তাদের বিজনেসের মানে বৃদ্ধি কতটা হবে না হবে, তারপরে রিসেশন একটা ফিয়ার সবসময়ের জন্য লোকেরা বলছে। আর ফাইনালি অ্যাকসেঞ্চার তার এমপ্লয়ীদের, অ্যাকসেঞ্চার হচ্ছে টপ IT সার্ভিসের কোম্পানি, সে কিন্তু তার এমপ্লয়ীদের জন্য সাম এক্সপেন্ডিচার 6 মাসের জন্য কাটল করে দিয়েছে। এই খবরটাতে সামটাইমস IT শেয়ারগুলো কিন্তু আজকে 3% ক্র্যাশ করেছে বা IT index crash করেছে। আর রুপি আজকেও স্ট্রং হয়েছে। আমরা একে একে করে চার্টে গিয়ে দেখব। ফার্স্ট যেটা আমরা দেখব যে আজকে প্রথম কথা হচ্ছে যে, আচ্ছা যে চার্টটা আছে দেখাই, দেখুন ইন্ডিয়ান রুপি কিভাবে স্ট্রং হচ্ছে। ইন্ডিয়ান রুপি কোথায় চলে গেছিল? প্রায় 84 টাকা 13 পয়সাতে চলে গেছিল। বর্তমানে কোথায় ট্রেড করছে? 83 টাকা 65, মিনস তার যে আগের সাপোর্ট সেই সাপোর্টে কাজ করছে। এবারে কতটা শক্তিশালী হয় সেটা একটা ব্যাপার, বাট এটা গুড নিউজ ফর আমাদের মানে ইন্ডিয়ান ইকোনমির জন্য এটা অত্যন্ত ভালো খবর। দ্বিতীয়ত নিফটি, যেটা আমি বলেছিলাম, আজকের যদি নিফটির ডে ক্যান্ডেলটা দেখেন তাহলে দেখবেন নিফটির ডে ক্যান্ডেলে দেখুন একটা ডোজি ক্যান্ডেল টাইপের তৈরি হয়েছে, বাট নতুন আজকে হাই করেছে, নতুন হাই করেছে 25,482-তে। ওকে, আর আমাদের যেটা চর্চা ছিল ব্যাংক নিফটি, ব্যাংক নিফটি আমরা বলেছিলাম আমাদের যে উইকলি যে এটা ছিল, আমরা মোস্টলি উইকলি ক্যান্ডেলেই কিন্তু জিনিসটা ডিসকাস করেছিলাম। দেখুন আস্তে আস্তে কিন্তু কিভাবে লজিকগুলো কি করে বাস্তবায়িত হয় সেটা দেখুন। তাহলে যদি আজকে ফেডারেল রিজার্ভের পজিটিভ কিছু হয়, কালকে কিন্তু ব্যাংক নিফটি ভালো র্যালি দিতে পারে এবং নতুন হাই করলেও করতে পারে। এগুলো সব প্রবাবিলিটি। ওকে, আর IT index নিয়েও আমরা চর্চা করেছিলাম, একবার দেখে নেব যে IT ইন্ডেক্সের কি অবস্থা। এগুলো হচ্ছে কিন্তু কোনো, এগুলো হচ্ছে জাস্ট নর্মাল কারেকশন। যদিও আজ হয়ে গেল বুধবার, বৃহস্পতি শুক্র দুদিন বাকি আছে। এখন দেখার ব্যাপার যে IT candle গত সপ্তাহের যে বুলিশ ক্যান্ডেলটা, সেই IT মানে IT যে মানে সিএনএক্স IT index, সেই ক্যান্ডেলটাকে কতটা মানে আরো নিচে গিয়ে মানে একটা বিয়ারিশ এনগালফিং ক্যান্ডেল তৈরি করছে কি কি করছে সেটা আগামী দুদিন পরে বোঝা যাবে। তবে যতই নিচে আসবে IT share কেনার জন্য গোল্ডেন অপরচুনিটি। ওকে, আচ্ছা, নেক্সট হচ্ছে friends, prime minister fourth global renewable energy investor summit কোথায়? গান্ধীনগরে, আহমেদাবাদের। সেটা গত পরশুদিন শুরু করেছে। কালকেও ওখানটাতে অনেকে বলেছে গভর্নমেন্ট তার টার্গেট বলেছে। গভর্নমেন্ট কি বলেছে না, আমরা 500 গিগাওয়াট ক্যাপাসিটি কবের মধ্যে করতে চাইছি, সেটা হচ্ছে বাই 2030। এই সাবমিটে যে সমস্ত বড় বড় কোম্পানিগুলো এসেছিল, যেমন ধরুন টরেন্ট ফার্মা, এই সরি টরেন্ট পাওয়ার, ওদের ফার্মাও আছে, টরেন্ট পাওয়ার, তারা বলছে আমরা এই রিনিউয়েবল এনার্জি সেক্টরে প্রায় 64,000 কোটি টাকা ক্যাপিটাল এক্সপেন্ডিচার করব এবং আমাদের যে ক্যাপাসিটি 10 গিগাওয়াট।
ক্লিয়ার? আদানি গ্রুপ বলেছে, মানে তারা ওখানটাতে কমিট করেছে যে আমরা 4 লক্ষ কোটি টাকার ক্যাপেক্স করব, 4 লক্ষ কোটি টাকার। ওকে, সে কিন্তু কোনো নির্দিষ্ট কত গিগাওয়াট এর টার্গেট দেয়নি। রিলায়েন্স বলেছে আমরা প্রায় 1 লক্ষ কোটি টাকার ক্যাপেক্স করব। Tata Power বলছে তারা প্রায় 75,000 কোটি টাকার ক্যাপেক্স করবে, ক্যাপিটাল এক্সপেন্ডিচার করবে, এবং তাদের টার্গেট হচ্ছে 15 গিগাওয়াট রিনিউয়েবল এনার্জি। ওকে, এবারে তাহলে এই যে টোটাল পরিমাণ টাকা লাগবে, টোটাল যদি দেখা যায়, যদি এই 500 গিগাওয়াটের কথা মাথায় রাখা যায়, তাহলে প্রায় 35 থেকে 40 লক্ষ কোটি টাকা মতো তাদের জন্য রাখতে হবে। মিনস তারা তো লোন নেবে কারুর না কারুর কাছ থেকে। এবারে আমি কিছু লজিক বলবো আজকে, দেখুন লজিকগুলো কি করে নিজেরাই নিজেদেরকে কন্ট্রাডিক্ট করছে। ওকে, নাও ফার্স্ট হচ্ছে এই যে রিনিউয়েবল এনার্জি সেক্টরের সবচেয়ে যে বড় মানে যারা লোন দেওয়ার জন্য কোম্পানিটা তৈরি হয়েছে ইরেডা। ওকে, বর্তমানে যদি তাদের মানে লোন বুক দেখেন সেটা কিন্তু অত্যন্ত কম। আমরা যদি ইরেডার শেয়ারে যাই তাহলে দেখব কি না ইরেডা বর্তমানে অত্যন্ত ছোট কোম্পানি, ধরুন 61,000 কোটি টাকার কোম্পানি। শেয়ারটা এখন 45-46-এর পিইতে ট্রেড করছে। সে কত টাকা পুঁজি নিয়ে কাজ করছে, ধরুন 50,000 কোটি টাকার কাছাকাছি। এবং যদি তার প্রফিট দেখেন, প্রফিট বা লস যদি দেখেন ইয়ারলি, সে 5,000 কোটি টাকার ব্যবসা করছে। 5,000 কোটি টাকা মানে সে রেভিনিউ ইনকাম করছে। নেক্সট, তাহলে সবচেয়ে বড় কন্টেন্ডার তারা কালকে বলেছে যে আমাদের প্রায় 3.5 থেকে 4.5 লক্ষ কোটি টাকা আমাদের কিন্তু লাগবে বিভিন্নভাবে এই সমস্ত প্রজেক্টকে ফাইন্যান্স করার জন্য, বাট আমরা গভর্নমেন্টের অ্যাপ্রুভালের জন্য আছি। ওকে, এবারে একটা ছোট্ট খবর মাঝে বলে দিই, দিয়ে বাকি এই লাইনেই আমি থাকবো আজকে। আচ্ছা, সেবি বোনাস শেয়ারের ব্যাপারে একটা নতুন রুলিং দিয়েছে। যেমন ধরুন আপনি বোনাস পাবেন, বোনাসের একটা রেকর্ড ডেট থাকে। এবারে রেকর্ড ডেটের পরে একদিন আমরা বলতাম 15 দিন, 20 দিন, এক মাস, এরকম একটা নির্দিষ্ট ডেটের মধ্যে শেয়ারগুলো চলে আসবে। বাট সেবি বলে দিয়েছে যেদিন আপনার রেকর্ড ডেট থাকবে তার দুদিনের মধ্যে, মানে আজকে রেকর্ড ডেট, কাল পরশু, তারপরের দিন আপনাকে শেয়ারকে কি বলে সব ডিম্যাট আইডিতে ট্রান্সফার করে দিতে হবে এবং তারা যেন ট্রেডিং করতে পারে। সো এটা হচ্ছে সেবি রুলিংস। ওকে, আমরা ফিরে যাচ্ছি সেই জায়গাতে। তাহলে ইরেডার ব্যাপারটা বুঝলেন। ইরেডা এখন কত পিইতে কাজ করছে? 45, 46 এর পিইতে। এবারে আমি আপনাদেরকে মানে পির গল্পটাতে একটু অন্যভাবে নিয়ে যাচ্ছি এবং আজকে আমাদের যে টপিক সেটা হচ্ছে পাওয়ার ফাইন্যান্স কোম্পানিগুলো নিয়ে, ঠিক আছে? আর নেক্সট 5 ইয়ারের জন্য আপনারা কিন্তু আপনাদের যে টোটাল ইনভেস্টমেন্ট তার যে পার্সেন্টেজ ভিত্তিতে পাওয়ার সেক্টরে আপনারা কিন্তু ওভারওয়েট থাকবেন। ধরুন 10টা সেক্টরে আপনি ইনভেস্ট করছেন, 1 লাখ টাকা ইনভেস্ট করছেন, সেক্ষেত্রে আপনি যেমন 11-12% ডিফেন্স সেক্টরে রাখবেন, 11-12% Railway sector এ রাখবেন, তেমনি 11-12% পাওয়ার সেক্টরে রাখবেন, বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে। এবারে দুটো পাওয়ার ফাইন্যান্স কোম্পানি আমি দেখাবো, PFC power finance corporation and rural electrification corporation. দুটো শেয়ারের সঙ্গে যখন আপনি অন্যান্য ফাইন্যান্স কোম্পানিগুলোর কম্প্যারিজন করবেন এবং তাদের পারফরমেন্স কম্প্যারিজন করবেন, তখন বুঝতে পারবেন মার্কেটে কি ধরনের একটা মানে ম্যানিপুলেশন চলে কোনো নির্দিষ্ট শেয়ারকে কেন্দ্র করে। তাহলে আজকে আমরা প্রথম যে শেয়ারটা চর্চা করছি সেটা হচ্ছে পিএফসি। প্রথমত হচ্ছে আপনি যদি দেখেন পাওয়ার ফাইন্যান্স কর্পোরেশন 1,62,000 কোটি টাকার কোম্পানি। ওকে, এবারে দেখুন কোম্পানিটা, আচ্ছা প্রথমে দেখাই তার ইকুইটি ক্যাপিটাল কত, মাত্র 3,300 কোটি। প্রতি বছরে সে যে রেভিনিউ রোজগার করে প্রায় তার যে ইকুইটি ক্যাপিটাল, ইকুইটি ক্যাপিটাল মানে কি শেয়ার হোল্ডারদের যে মূল ক্যাপিটাল, তার 9 গুণের কাছাকাছি। ওকে, তার 9 গুণের কাছাকাছি। আর এর প্রমোটার কে? Government of India. কিন্তু আপনি যদি দেখেন পাওয়ার ফাইন্যান্স কোথায় ট্রেড করছে, 7.83-তে, মাত্র 8-এর পিইতে ট্রেড করছে। তাও আপনি যদি তার চার্টে যান তাহলে দেখতে পাবেন পিএফসি কে পাওয়ার ফাইন্যান্সে দেখুন, আমরা সত্যি কথা বলতে কি এখনো পর্যন্ত মার্কেট থেকে আমাদের অনেক কিছু জিনিস শেখার আছে। আজকে দেখুন, আজকে সে এই যে পিইতে গেছে, কোথা থেকে র্যালি দিয়ে গেছে দেখুন, গত 1-1.5-2 বছরে সে প্রায় 4 গুণ উপরে গেছে। ওকে, 4 গুণ উপরে যাওয়ার পরেও তার পি কত? মাত্র 8। নাম্বার 1। নাম্বার 2, যেভাবে পাওয়ার ফাইন্যান্সিং হচ্ছে, তা এরাও ফাইন্যান্স করবে ওই সমস্ত পাওয়ার কোম্পানিকে, তাহলে এদের যে ব্যালেন্স শিটটা কিভাবে ইমপ্রুভ করবে আগামী 4-5 বছর নিশ্চয়ই অনুধাবন করতে পারছেন। মিন্স যে রেভিনিউটা আজকে 94,000 কোটি টাকা দেখাচ্ছে, সেটা আগামী যদি আমি বলি যে ধরুন আজকে 2020-তে ছিল 62,000, বর্তমানে সেটা ধরুন ভাবা হচ্ছে 94,000 কোটি টাকা। কিন্তু যে গতিতে পাওয়ার ফাইন্যান্সিংটা বাড়বে, তাহলে সেক্ষেত্রে এদের যে মানে অ্যামাউন্ট অফ লোন যেটা দেবে সেটার পরিমাণও বাড়বে, সেক্ষেত্রে তাদের রেভিনিউ বাড়বে এবং বটম লাইনও বাড়বে, অর্থাৎ প্রফিটও বাড়বে। তাহলে বর্তমান এই পরিস্থিতিতে যদি ধরুন একটা মানে এখান থেকে আরো 10%, মানে কি এই সমস্ত শেয়ারে কিন্তু আমরা আরামসে কিন্তু এসআইপি করতে পারি for a period of 4 to 5 years। হতে পারে এখান থেকে 20% আরো কারেকশন দিতে পারে। মার্কেট খারাপ হলে সবাই নিচে আসবে, তখন সবাই ভয়ে নিচে চলে আসবে। কিন্তু এখন থেকে এই সমস্ত শেয়ারে কিন্তু আপনাদের ইনভেস্টমেন্টের কথা ভেবে রাখতে হবে। দ্বিতীয়ত এদের আরেকটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে, আপনি যদি দেখেন এই যে পাওয়ার ফাইন্যান্স মানে পিএফসি বা আরইসি দুটোতে এদের যে ডিভিডেন্ড হিস্ট্রি যদি দেখেন আপনি, এখানেই দেখতে পাচ্ছেন যে 3%-এর কাছাকাছি তারা ডিভিডেন্ড দেয়। এখানে যদি দেখেন এই যে 2.74% মানে প্রায় 3%, মানে যদি আপনি মানে ধরুন 100 শেয়ার রেখেছেন, আপনি প্রায় 5 তিনে 1500 টাকার কাছাকাছি ইয়ারলি ডিভিডেন্ড পাচ্ছেন। সেটা কিভাবে পাবেন এই দেখুন, আমি তার ডিভিডেন্ড হিস্ট্রিটাও বের করে রেখেছি। আপনি যদি দেখেন, জাস্ট আমি একটা বছরের ক্যালকুলেশন করব। এটা হচ্ছে ফাইনাল ডিভিডেন্ড, তার আগে যতগুলো ইন্টারিয়াম আছে সেগুলো হচ্ছে ফর ফাইন্যান্সিয়াল ইয়ার 2024, 2.5 টাকা ফাইনাল, তার আগে 3 টাকা ইন্টারিয়াম, 3.5 টাকা ইন্টারিয়াম, 4.5 টাকা ইন্টারিয়াম, তাহলে মানে 4 3 7 1 8 3 11 2 13 টাকা 50 পয়সা সে ডিভিডেন্ড দিয়েছে। ক্লিয়ার? তার আগেও যদি দেখেন আপনি ওই সেম রেশিওতে তারা কিন্তু একইভাবে ডিভিডেন্ড দিয়েছে। অর্থাৎ এদের ডিভিডেন্ড ইনকাম এবং মার্কেট ভ্যালুয়েশন দেখলে এই সমস্ত শেয়ারে যদি ইনভেস্টেড থাকেন, দেন এটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত লুক্রেটিভ অপরচুনিটি। তাহলে আমরা প্রথম এখন কিটা চর্চা করলাম? আমরা চর্চা করলাম পাওয়ার ফাইন্যান্স নিয়ে চর্চাটা করলাম। নেক্সট যেটা চর্চা করব সেটা হচ্ছে আরইসি। আরইসি এবারে দেখুন আরেকটা কথা বলে নিই, আরইসি কত 9.8 এর পিইতে ট্রেড করছে। তাহলে আরইসি 9.8 এর ট্রেড করছে, পিএফসি পাওয়ার ফাইন্যান্স কর্পোরেশন 7.8 এ ট্রেড করছে, হোয়ারঅ্যাজ সেম ফিল্ডে ইরেডা কততে ট্রেড করছে? 45.6%। এবারে ইন ফিউচার কি হবে? নাম্বার ওয়ান, ইরেডা যখন তার ভলিউম বাড়বে ধীরে ধীরে কিন্তু তার পি স্কুইজ হওয়া উচিত, অর্থাৎ ধীরে ধীরে সে হয়তো আস্তে আস্তে করে over a period of time 25-30-এর দিকে আসবে, কারণ তখন তার রেজাল্ট অনেকটা বেটার আসবে। ধরুন আজকে এখানটাতে যে ধরুন 5,300 কোটি টাকার রেভিনিউ, সেটা যখন 10,000 কোটি টাকা তাড়াতাড়ি হয়ে যাবে, 5,000 কোটি, এই ধরুন 5,000 কোটি টাকা থেকে 10,000 কোটি টাকা দু বছরে হয়ে যেতে পারে, সেক্ষেত্রে এর যে নেট প্রফিটটাও বেড়ে যাবে, সেক্ষেত্রে ইপিএসও বেড়ে যাবে। তাহলে সেক্ষেত্রে শেয়ার সেই অর্থে না বাড়লেও তার কি হয়ে যাবে, পিটা অনেকটা বেশি স্কুইজ হয়ে যাবে। আমি বোঝাতে পারছি কথাটাকে? তাহলে সেই ক্ষেত্রে যদি দেখা যায় যে তাহলে পিএফসি, আরইসি এবং ইরেডা যদি দেখি, তাহলে ইরেডার তখন কিন্তু আস্তে আস্তে করে স্কুইজ হবে। আরেকটা এই ফাঁকে আমি আরেকটা দেখিয়ে নিই, ধরুন IRFC, সেও কাকে লোন দেয়? সেও লোন দেয় ইন্ডিয়ান রেলওয়ে ফাইন্যান্সকে, সে লোন দেয়। সে কিন্তু কোথায় ছিল আপনি যদি দেখেন চার্টে, সেও কিন্তু একটা কালে এই সমস্ত ভাবেই কিন্তু পিইতে ট্রেড করতো। এই দেখুন 6-7 ট্রেড করতো। মূল লজিকটা হচ্ছে এখানটাতে যেটা আমি বলতে চাইছি, আজকে কিন্তু সে 32-এর পিইতে ট্রেড করছে এবং আগামী দিনে হতে পারে তার ব্যালেন্স শিট ইমপ্রুভ করবে, ইপিএস বাড়বে এবং তার যে ইপিএসটা যেহেতু বেড়ে যাবে সেই অর্থে শেয়ার যদি না বাড়ে তাহলে কিন্তু তার পিইটাও ধীরে ধীরে নিচে আসতে পারে। But in case of REC and PFC, এক্ষেত্রে কিন্তু পি আরো একটু এক্সপান্ড হওয়ার মতো জায়গায় আছে। অর্থাৎ যদি আপনি দেখেন যে আগামী 4-5 বছরে এদের পিই কে 20-র কাছাকাছি নিয়ে চলে যাচ্ছে, মার্কেট কিন্তু সবই পারে। মিনস আজকে যদি আমরা এই সমস্ত শেয়ারে ইনভেস্টেড থাকি, আমরা যদি ফার্স্ট হচ্ছে আমাদের dividend income, handsome dividend income plus capital এপ্রিসিয়েশনের কথা যদি মানে ডিভিডেন্ড ইনকামের যে হবে, dividend income plus capital appreciation, অর্থাৎ শেয়ার ভ্যালু বাড়ার ফলে যেটা হবে, আপনি দেখবেন আমাদের যে মূল অবজেক্টিভ 20% CAGR within 5 years, এই দুটো শেয়ার থেকে কিন্তু আপনারা পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। সো ফ্রেন্ডস, আপনারা চাইলে এই দুটো শেয়ারে কিন্তু যদি আপনারা এসআইপি করেন, অর্থাৎ প্রতি মাসে মাসে কেনেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু ভালোই আগামী 5 বছরের মধ্যে একটা ভালো ওয়েলথ তৈরি করতে পারবেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ও আর একটা জিনিস বোধহয় বলতে ভুলে গেছি যে কোন লেভেলটাতে কেনার জন্য আপনারা ভাবনা চিন্তা করবেন। দেখুন, একটা লজিক হচ্ছে, যদি ফার্স্ট হচ্ছে এই ক্ষেত্রে যেহেতু এই শেয়ারের এই ধরনের বাতাবরণ তৈরি হয়ে গেল, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি ধরুন এই সমস্ত জায়গা থেকে যদি ধরুন এই যে 451-এ আসে, আপনি 10টা কিনুন, ঠিক আছে। খুব বেশি নিচে যাওয়ার বর্তমান পরিস্থিতিতে আপনি সিন পাবেন না। ধরুন উপর থেকে যদি 20% নিচে যদি হয়ে যায়, দেন দ্যাট টাইমেও কিন্তু আপনি 5-10টা করে কেনার চেষ্টা করুন এই শেয়ারগুলোর ক্ষেত্রে। একইভাবে আরইসিতেও, কারণ কি এই সমস্ত শেয়ারে আপনার মানে বর্তমানে ব্যাপক কোনো মানে লসের কোনো সম্ভাবনা নেই। যেমন ধরুন এই শেয়ারটা আরইসি বর্তমানে 652 থেকে 546, প্রায় 20%-এর কাছাকাছি, না একটু কম, 16-17% নিচে চলে এসছে। আর একটু যদি নিচে আসে আপনারা কিন্তু আরামসে কিনতে পারবেন। এবং এদের যদি প্রমোটার হোল্ডিং দেখেন, তাহলে প্রমোটার হোল্ডিং দেখুন এফআইআই কিন্তু বাই করছে কন্টিনিউয়াসলি, এফআইআই বাই করছে। আপনি যদি দেখেন এই ধরুন 22-23 থেকে যদি দেখেন, 22-23 থেকে ডিআইআই হোল্ডিং বাড়াচ্ছে, এফআইআই অল্প হোল্ডিং কমিয়েছে, মোরলেস সবকিছু স্টেবল আছে। যাই হোক ফ্রেন্ডস, আশা করি এই দুটো শেয়ারের অ্যানালিসিস আপনাদেরকে বোঝাতে সক্ষম হলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।